আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখেন আমার কিচেন রুমটা আমি কিভাবে গুছিয়ে রাখছি, তো আপনাদের সাথে ভাবলাম একটা ব্লগ ভিডিও শেয়ার করি। তো দেখেন এই যে আমি নিচের সাইডটা, এই যে দেখেন এখানে অনেক কিছুই আছে। এই যে দেখেন এখানে আমি আটটার কাঠি উঠে রাখছি, এখানে যে এগুলো রাখছি। তারপরে এই যে দেখেন এভাবে যা টুকিটাকি প্রয়োজনীয় জিনিসগুলো আমি এভাবে রাখছি। তো এইখানটায় দেখেন এই যে আমার আলু পেঁয়াজ এই যে জুড়ি, তো সারাদিন রান্না বান্না করছি, মেহমান আসছিল, তো এইটা আর কি তেমন একটা গুছানো হয়নি। তো দুইটা পাল্লায় আমি মনে করেন এইভাবে গুছ গাছ করে মনে করেন এই যে এইখানটায় আমার এই যে অন্ধকার দেখা যায় না, এই যে চাইলের কাতি ডিব্বা ডাব্বি যা আছে টুকিটাকি প্রয়োজনীয় এগুলো আমি রাখছি। আর আর এই যে উপরটা তো আপনারা দেখছেনই আমি কি কি রাখছি। তো আমার যেভাবে সুবিধা হয় এভাবে আমি সুন্দর করে এভাবে কিচেনটা গুছিয়ে রেখেছি। তো আমার বাসায় থাকতে যেরকম ছিল এই যে আমি ঠিক সেরকমভাবে এটা গুছিয়ে রাখছি। তো এই যে দেখেন আপনাদের ভাইয়ার জন্য ডাল রাখছি, আর এই যে মূলত মাংস তরকারি রাখছি। তো আপনাদের ভাইয়া এখনও আসেনি, আসবে আরও আসতে আসতে এক ঘন্টা লাগবে। আর এই যে দেখুন উপরে আমি এটি এইভাবে রাখছি। তারপর এই যে মূলত এই যে দেখেন হাঁড়ি পাতিল এই যে টুকিটাকি যা আছে এইগুলো রাখছি। তারপরে এই যে এখানটা এই যে দেখেন জেরি জেরি বিশেষ প্রয়োজন নাই এটি একটু উপরে রাখছি। আর এই যে যেগুলান দরকার এই যে ময় মশলা এগুলান এইভাবে রাখছি। তো এই যে পাতিল আর এগুলান আমি এইভাবে রাখছি। হয়তো আমার বয়সটা একটু অন্যরকম, শরীরটা ভালো না, সারাদিন টাইট ছিলাম। এই যে দেখেন এই বক্সে বক্সে আমি যেভাবে যেরকম গুছিয়ে রাখার তো রাখছি এটি হাতের কাছে, কারণ এটি আমার প্রয়োজনীয় জিনিস এগুলান। আর যেগুলান বেশি প্রয়োজন খুব কম এইগুলান এই যে উপরে এই যে এইভাবে রাখছি। সবগুলানেতে আমার অনেক হাঁড়ি পাতিল অনেক কিছু আছে, হয়তো এগুলো না আমি আপনাদেরকে দেখাতে পারি না, কারণ আপনারা তো দেখেন ভিডিওতে আমি অনেকটাই শর্ট। এই যে তো মানে অনেক লম্বা মানুষও মনে করেন পারবে না, মূলত টুল দিয়ে আর কি ব্যবহার করতে হয়। তো বড় বড় পাতিলা রেডি আমি এই যে উপরে সবগুলো আনতে রাখছি। এই যে দেখেন, তো আমার সব থেকে এই বাসাটা পছন্দ হয়েছে আমার এই কিচেনটার জন্য। তো আমি এভাবে আর কি সাজিয়ে গুছিয়ে এভাবে রাখছি। তো অনেক রাত্রি, তো ভাবলাম আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক দিলে মনে করেন আমার আরেকটা ভিডিও বানাতে আমার ভালো লাগে বা উৎসাহ লাগে বা মনে আনন্দ লাগে। তো মূলত যখন যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন পুরা কিচেনটা এভাবে আমি, তো সিলিন্ডারটা অবশ্য নিচে লাইন, তো এই সিলিন্ডারটা মনে করেন এই যে লাইন, তো এটা আপনাদের ভাইয়া এখনও লাগাই নাই, এটা লাগাইয়া সিলিন্ডারের বোতলটা আর কি নিচতলায় রাখবো, যেহেতু আমাদের বাসাটা দোতলা। তো আমার বাচ্চারা ঘুমিয়ে গেছে, ওদেরকে খাওয়া দাওয়া করাইছি, করায় ধনু বাচ্চারা ঘুমলাইছি। তো আপনাদের ভাইয়ার জন্য আমি ওয়েট করতেছি। তো ভাবলাম আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। ওই পাশে আমার বাইস্তা আছে, ভাগ্নে আছে, এরা ও খাওয়া দাওয়া করছে, এরাও ঘুমিয়ে পড়ছে। আমি আপনাদের ভাইয়ের জন্য জেগে আছি। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।